ছাত্ররা যে দল গঠন করছে সেটা অবশ্যই ঠিক হয়েছে।
ছাত্ররা তো এখন পড়ার সময়, আর যদি সে পড়াশোনা শেষ করে যদি দলে ঢুকে, I think এটা বেটার হবে।
সংস্কার করা প্রয়োজন আগে, তারপর নির্বাচন।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এরকম নির্বাচন আমরা আর দেখতে চাই না।
সবাই নিজের জায়গা থেকে ভালো হন, তাহলে দেশ এমনি উন্নতি করবে।
যে সব দল যদি বসে শান্তিপূর্ণভাবে যদি নির্বাচন হয়, এটা সবচেয়ে ভালো হবে।
যে সরকারই আসুক, যদি করাপ্টেড না হয় তাহলে I think সবাই মিলে কিছু একটা করতে পারবো দেশের।
ছাত্ররা যে দল গঠন করছে সেটা অবশ্যই ঠিক হয়েছে, কারণ আমাদের বর্তমান জেনারেশন নতুন একটা নেতৃত্ব চায়, আর নতুন নেতৃত্বের জন্য নতুন দল অবশ্যই আসতে হবে। সেক্ষেত্রে আমরা ছাত্ররা আমরা সমাজের জন্য অনেক ভূমিকা রাখছি। একমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্যই কিন্তু বর্তমানে আমরা স্বৈরশাসক মুক্ত, তাই না? তো সেক্ষেত্রে আমি অবশ্যই মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ যে ছাত্ররা একটা আলাদা দল করেছে। আর এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষই চায় যে ছাত্ররা একটা দল করে নতুন নেতৃত্ব নিয়ে সামনে আসুক।
আমি চাচ্ছিলাম যে সব দল যদি বসে শান্তিপূর্ণভাবে যদি নির্বাচন হয়, এটা সবচেয়ে ভালো হবে। আর প্রত্যেকটা দল তারা স্বাধীনভাবে যাতে নির্বাচনে বসে তারা নির্বাচনটা করে, আমার শুধু এটাই আমার ধারণা। এখানে যাতে কোনো বাধা বিপত্তি না থাকে, সবাই যাতে সুন্দর করে নির্বাচনে আসন গ্রহণ করে নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে হয়, এটাই আমাদের সকলের কামনা।
নির্বাচনটা অ্যাকচুয়ালি আমরা দেখতে চাই যে যেটা নাকি ফেয়ার নির্বাচন এবং জনগণ বান্ধব একটা নির্বাচন আমরা দেখতে চাই। বর্তমান দেশের যে প্রেক্ষাপট, ফেয়ার ইলেকশন হওয়ার জন্যে নির্বাচন প্রক্রিয়াটা যেভাবে সুষ্ঠু হয় সেভাবে করা উচিত মনে করি। আর আমাদের দেশে তো পূর্বে যে 17 বছর যে নির্বাচনটা আমরা দেখছি মানুষবিহীন, যিনি নাকি রাষ্ট্রের প্রধান ছিল তিনি বলছিল যে 10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এরকম নির্বাচন আমরা আর দেখতে চাই না। হ্যাঁ, তো এটা সব জনগণের তরফ থেকে একটা ফেয়ার ইলেকশন এদেশের মানুষ দেখতে চায় আর কি।
যে সরকারই আসুক, যদি করাপ্টেড না হয় তাহলে I think সবাই মিলে কিছু একটা করতে পারবো দেশের। এখন ছাত্ররা কেমন সেটার উপর ডিপেন্ড করে, কজ সকল সরকারেরই কোনো না কোনো স্টুডেন্ট সেকশন ছিল, ছাত্রলীগ ছিল, ছাত্রদল ছিল। এখন তারা যদি পুরো জিনিসটা পলিটিক্যাল সাইডের মধ্যে রাখে তো I think যে যেই লাউ ওই কদুই হবে। বাট যদি নতুন প্রজন্ম যারা প্রপারলি শিক্ষিত এবং দেশে অ্যাকচুয়ালি ভালো চায় তারা একটি দল গঠন করতে পারে, তাহলে we are optimistic যে দেশে কিছু হতে পারে।
ছাত্ররা তো এখন পড়ার সময়, আর যদি সে পড়াশোনা শেষ করে যদি দলে ঢুকে, I think এটা বেটার হবে। অবশ্যই যারা একটু ভালো করবে, ভালো বুঝবে, এই পলিটিক্সটা শিখে আসলে সবচেয়ে বেটার। আর যদি আবেগের বশবর্তী করে, এটা কতটুকু ভালো হবে আমি বলতে পারতেছি না।
বাংলাদেশের পরিস্থিতি যা আছে, আগামীতে এটা পরিবর্তন হবে কিনা ওটা দেশের উপদেষ্টা আর জনগণের উপরে নির্ভর করে। কারণ জনগণ যেমন চায়, আমাদের নতুন একটা বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশে কি কি পরিবর্তন আসবে ওগুলা জানার জন্য আর আমাদের দেশের উপরে যে যেখান থেকে আছে নিজ উদ্যোগে নিজ জায়গা থেকে মানুষের দরকার প্রসিদ্ধ হওয়া। যদি একজন দেশ প্রধান বা উপদেষ্টা তো পারবে না পুরো দেশ বা দেশের সব জায়গায় সকল প্রতিষ্ঠানের মানুষকে একসাথে ভালো করতে। তাই নিজ উদ্যোগে আমি সবাইকে বলতে চাই যে সবাই নিজের জায়গা থেকে ভালো হন, তাহলে দেশ এমনি উন্নতি করবে।
ক্ষতি তো হবে অবশ্যই। ওনার সাথে আলাপ করলেই তো ক্ষতি, বাংলাদেশেরই তো ক্ষতি, সবারই ক্ষতি, সব মানুষেরই ক্ষতি আর কি। তো ওনার সাথে কথা না বলাই বেটার, আমি যা মনে করি। অনেক খারাপের দিকে যাবে আমি যেটা মনে করি, ভালো হবে না। তো ওনার থেকে বিরত থাকাই আমি উত্তম মনে করি।
বলতে পারি না, আমরা এখন বর্তমানে ভালোই আছি। এখন আসলেও ভালো, না আসলেও ভালো। তারা একজন আসবে, একজন বসবোই অবশ্যই। আর এরা তো আমাদের খাওয়াই দিব না, আমাদের নিজেদের নিজে করে নিতে হবে। তাদের দিয়ে আমাদের কিছু চলে না, আমরা নিজে কর্ম নিজে কর্ম দিয়ে খাই, তাদের দিয়ে কিছু হয় না।
সংস্কার করা প্রয়োজন আগে, তারপর নির্বাচন। বাংলাদেশের অবস্থা তেমন ভালো হবে না, কারণ অত থাকাকালীন অবস্থা আরো খারাপ ছিল বাংলাদেশ। এখন যাই হোক, যে সরকার আছে একটু মনে করেন আমরা ভালোভাবে চলতেছি বা সবাই মন খুলে একটা কিছু করতে পারতেছি। এটা কিন্তু শেখ হাসিনার আমলে অনেকেই অনেক কিছু করতে পারে নাই, মানে এই সরকারে ভালো আছে।
বলবো ওই সাবজেক্টের কথা বলতেই তো রাজি। উনি যদি আবার যদি আসবে কেন এখানে? এখানে যদি আসে তো কোনো মানেই হয় না, যেটা একবার পরিত্যাজ্য, মানে পরিত্যাগ করে দেওয়া হয়েছে, ওটা তার কামব্যাক হবে না। তো এই বিষয়ে আমরা অনিচ্ছুক, পুরোই অনিচ্ছুক এই সাবজেক্টটায়।
কারণ দেশে যে অবস্থা, একটু ভালো থাকা দরকার সবার।